জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দগণকে জানাচ্ছি আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম। রাধে রাধে। আজ শ্রাবণ মাসের এক তারিখ, সতেরোই জুলাই বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন ভগবানের এই অমৃতবাণী শ্রবণে। সকলের প্রতিটি দিন যেন অনেক সুন্দরভাবে কাটে, সকলের জীবন যেন অনেক সুন্দর হয়, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। আজকের পবিত্র শ্লোকটি হল যো যো জাং জাং তনুং ভক্তঃ শ্রদ্ধয়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদধাম্যহম। এর অর্থ, ভক্ত যে যে দেবতার পূজা করতে ইচ্ছুক, আমি সেই সেই দেবতার প্রতি তার ভক্তি অচলা করে দিই। মানুষ যে যে দেবতার ভক্ত হয়ে শ্রদ্ধা সহকারে ভজন পূজন করতে চায়, সেই সেই মানুষের শ্রদ্ধা সেই সব দেবতার প্রতি আমি অচলা করে দিই বা দৃঢ় করে দেই। তারা অন্যতে আসক্ত না হয়ে আমাতেই আসক্ত হোক, তারা অন্যতে আসক্ত না হয়ে আমাতেই আসক্ত হোক, এরূপ আমি করি না। যদিও দেবতার শরণাগত হওয়ায় তাদের কল্যাণ হয় না, তবুও আমি তাদের চিত্ত ওই দেবতাদের প্রতি নিবিষ্ট করি। আর আমার প্রতি যাদের শ্রদ্ধা প্রেম থাকে, যারা নিজ কল্যাণ চায়, তাদের শ্রদ্ধা আমি আমাতেই দৃঢ় করে রাখি, কারণ আমি প্রাণী মাত্রেরই সুহৃদ। সুহৃদং সর্বভূতানাম। এখানে প্রশ্ন হয় যে আপনি সকলের শ্রদ্ধা আপনাতে কেন দৃঢ় করে দেন না? তাতে যেন ভগবান বলছেন যে যদি আমি সবার শ্রদ্ধা আমার প্রতি দৃঢ় করি, তাহলে মনুষ্য জন্মের স্বাধীনতা সার্থকতা কোথায় থাকে?
আর এতে আমার স্বার্থপরতাই প্রমাণিত হয়। মানুষকে আমার প্রতি আসক্ত করার যদি আমার আগ্রহ হয়, তবে সেটা কোনো বড় কিছু নয়, কারণ এই পৃথিবীর সমস্ত স্বার্থপর জীবের এটাই হলো স্বাভাবিক ব্যবহার। কাজেই এই স্বার্থভাব ভাব এই স্বার্থভাব না রেখে স্বভাব শোধরানোর এই প্রেরণা আমি প্রদান করি, যাতে কেউ যেন পক্ষপাতিত্ব করে অন্যের কাছ থেকে নিজের পূজা প্রতিষ্ঠা করাতে ব্যস্ত না থাকে এবং কাউকে যেন পরাধীন না করে। দ্বিতীয় প্রশ্ন হলো এই যে, আপনি ওইসব মানুষের শ্রদ্ধা ওইসব দেবতাতে দৃঢ় করে দেন, এর দ্বারা আপনার সাধুত্ব যে প্রমাণিত হলো, এর দ্বারা আপনার সাধুত্ব তো প্রমাণিত হলো, কিন্তু ওইসব মানুষের আপনার প্রতি বিমুখ হওয়ায় তো তাদের অকল্যাণই হয়। এর উত্তর হলো যে, যদি আমি তাদের শ্রদ্ধা অন্য দেবতা থেকে সরিয়ে আমার দিকে আনি, তাহলে আমার প্রতি অশ্রদ্ধা জন্মাবে, কিন্তু তা না করে যদি আমি তাদের স্বাধীনতা দিই, তবে তাদের মধ্যে যারা কিছুটা বিবেক বোধ সম্পন্ন, তারা আমার এই ব্যবহারে আমার প্রতি আকৃষ্ট হবে। অতএব তাদের উদ্ধারের এই উপায়ই হল সর্বাপেক্ষা উত্তম। এবার তৃতীয় প্রশ্ন হল যে, আপনি যখন নিজেই এদের শ্রদ্ধা অন্যদের প্রতি দৃঢ় করে দেন, তখন সেই শ্রদ্ধা তো দূর হবার নয়, তাহলে তাদের পতন তো হতেই থাকবে। তার উত্তর হলো যে, আমি তাদের শ্রদ্ধা কেবল দেবতাদের প্রতি দৃঢ় করি, অন্যদের প্রতি করি না তা নয়। আমি তাদের ইচ্ছানুযায়ী তাদের শ্রদ্ধা শ্রদ্ধা দৃঢ় করে থাকি। মানুষ তার ইচ্ছা পরিবর্তন করতে সম্পূর্ণ স্বাধীন, সমর্থ। ইচ্ছা পরিবর্তন করায় তারা অবশ, হীনবল বা অযোগ্য নয়। ইচ্ছা পরিবর্তন করায় তারা অবশ, হীনবল বা অযোগ্য নয়। ইচ্ছা পরিবর্তন করাতে তারা যদি অশক্ত হবে, তবে আর মনুষ্য জন্মের সার্থকতা কি? আর আমার দ্বারা তাদের ইচ্ছা বা কামনা পরিত্যাগ করার নির্দেশ দেওয়া সঙ্গত হয় না।
জহি শত্রুং মহাবাহ কামরূপম দুরাসদম। প্রায়শ মানুষ অন্য ব্যক্তিদের নিজের দিকে টানতে চায়, নিজের শিষ্য বা দাস করতে চায়, নিজ সম্প্রদায়ের মধ্যে আনতে চায়, নিজেকে অন্যের কাছে শ্রদ্ধার্হ করে তুলতে চায়, যাতে তাকে সকলে পূজা করে, শ্রদ্ধা ও সম্মান করে, তার কথা শোনে। কিন্তু ভগবান সবার নিয়ন্তা হলেও তিনি কাউকেই তিনি কাউকেও তার অধীন করে রাখেন না। আজ এটুকুই। রাধে।